জানো, এই শহরে সব আছে, শুধু তুমি নেই। প্রেম আছে, বিচ্ছেদ আছে, ভালোবাসা আছে, ঘৃণা আছে, ভালো লাগাও আছে, মন্দ লাগাও আছে, প্রয়োজন আছে, অপ্রয়োজন আছে, থাকা আছে, চলে যাওয়া আছে। শুধু যেতে চাইলে আটকে রাখার কোনো নিয়ম নেই। কথা না বললে জোর করে কথা বলানোর কোনো নিয়ম নেই। খুব বেশি মনে পড়লে খোঁজ নেবারও কোনো নিয়ম নেই। জানো, এই শহরে সব আছে, শুধু তুমি নেই। ভালো লাগাটুকুও আছে, শুধু ভালোবাসার মানুষটা নেই। অনুভূতি আছে, অনুভূতি বোঝার কেউ নেই। এই শহরে সব আছে, শুধু তুমি নেই। তুমি থাকলেই এই শহরটাই পরিপূর্ণ হতো। তুমি থাকলে আমার হৃদয় পরিপূর্ণ হতো। তুমি থাকলে আমি পরিপূর্ণ হতাম। জানো, এই শহরে সব আছে, শুধু তুমি নেই, তাই আমার পরিপূর্ণতাও নেই।